উফ, মাথা পুরাই নষ্ট।
আমি বুঝলাম না কিছু।
কে কিলো ভাই?
সামনে ঈদ, এই 10-15 দিনে কি 5000 পিস মাল যে আপনি করলেন জমজম, তাও আবার এই মালটা কি বেচা সম্ভব?
হ্যাঁ,
তাও 5000 পিস?
মালে কয় কি, মালে কইলোটা কি?
আরে ঈদ রামানি না, 5000 পিস বেচা গেছে
আর ইসলামের কি আছে ভাই? এই যে দেখেন মাল এখানে 3000 পিস আসছে, কালকে সকাল সকাল আবার 2000 পিস ঢুকে যাবে। টোটাল কয় পিস?
5000।
19,000 পিস। টোটাল হচ্ছে 5000 পিস। আর কথা হইতেছে কি, এই যে এত কাপড় আনলাম, আমি যে বিক্রি করতে পারবো কি পারবো না, এটারও তো একটা ইয়ে আছে, ব্যাপার আছে নাকি? এখন আমি যদি আগের থেকে ভাই আপনি ধরেন, আগের থেকে আগে তো 850 টাকা বিক্রি করতাম, পরে 750 টাকা দিলাম, মায়া করে 700 টাকা দিছি, তারপরে তো সিরা ফেলে নিছে কাপড়গুলা, সিরা ফেলে নিছে না, সবাই সিরা ফেলে নিছে।
অবশ্যই
এখন যদি এই কাপড়টার দাম আমি 670 টাকা করে দিয়ে দেই, তাহলে কেমন হয় বলেন তো?
তাহলে দোয়া করবো সবাই। না যদি এইটা বাস্তবায়ন হয় তাহলে আমি মনে করি কাস্টমার আসলে অন্তরে দোয়া করবো।
হ্যাঁ, অন্তর থেকে দোয়া পাওয়ার জন্যই সাইবা ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে জমজমের মধ্যে প্রিমিয়াম একটা কোয়ালিটি, দাম থাকবে মাত্র 670 টাকা। কথা কি কানে ঢুকছে? ঈদের কিন্তু বেশি দিন নাই, দৌড়াদৌড়ি লাগায় দেন। আর এই যে দেখেন আমি এত কালেকশন আজকে নিয়ে আসছি, মানে দাবদুব স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ওই যে 850 টাকা করে নিছেন, ওইটার সাথে যদি এটার কোয়ালিটি মিলাইতে চান, আপনি ওই বডির কাপড়টা আর হচ্ছে গিয়ে সেলোয়ারের কাপড়ের কোয়ালিটিটা মিলাইতে পারবেন। কিন্তু একদম যদি 19 মানে 19-20 না, মানে 20-20 যদি কম্পেয়ার করেন, তাহলে এটা একটু দুর্বল হবে, এটাই স্বাভাবিক, কারণ যত গুড় তত মিষ্টি, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, তাড়াতাড়ি দেখাই দিব, ছবি তোলার সময় নাই, কারণ এত কালেকশনের ছবি তুলতে তুলতে মারা যাব, ঠিক আছে? 5.5 বছর সময় লেগে যাবে। আর এত ড্রেস আসছে, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সময় নষ্ট করাবো না কারো, ঝটপট স্ক্রিনশট দিয়ে কাপড়গুলো অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। আমরা যে শুধু টু পিস দেখাই, মানুষ মনে করে কি যে এই সমস্ত ড্রেসগুলো মনে হয় সালোয়ার ছাড়া, আসলে সালোয়ারগুলো থাকে হচ্ছে গিয়ে এক কালারের, ওইগুলো দেখায় কোনো লাভ নাই। সালোয়ার থাকবে পাকা 2.5 গজের। আর এত চমৎকার একটা সালোয়ার, একটা সালোয়ার দরকার। এই যে আমরা যেই সালোয়ারটা ইউজ করতেছি, এই কাপড়ের মধ্যে যে সালোয়ারটা ইউজ করছি, এটি হচ্ছে কি আমরা ওই যে মুসলিম কটন, জবা কটনের মধ্যে যে সালোয়ারটা দেই, এই সেম সালোয়ারটা কিন্তু আমরা এই জমজমের মধ্যে দিছি। এই যে দেখেন 2.5 গজের চেয়ে 2 সুতা বেশি থাকবে, 1 সুতা কমেরও কিন্তু কোনো সুযোগ নাই। এই যে দেখেন কালেকশনগুলো, যার যে কালারটা ভালো লাগবে কষ্ট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এই যেটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ড্রেসগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। অবশ্যই ডেলিভারি চার্জের টাকাটা আগে দিতে হবে। এই যে দেখেন কালেকশনগুলো, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ হচ্ছে গিয়ে বেশি পরিমাণের আছে। এখন আপনারা যদি চিন্তা করেন যে না কাপড় তো অনেক আছে, এখন আমি একটু ঠান্ডা মাথায় আমি ড্রেসগুলো নিলেও পারবো, 2 দিন 3 দিন পরে ওদের দোকানে যাবো, গিয়ে তারপরে আমি নিয়ে আসবো, তাহলে আপনি পাইতেন। যদি ড্রেসের দাম আমি 800 টাকা রাখতাম তাহলে হয়তো পাইতেন। এখন আপনারা কালামকারীর দামে, তরমুজের দামে দিয়ে দিছি জমজম থ্রি পিস, এটাও কিন্তু একটা বোঝার বিষয় আছে, বুঝছেন? এত কম প্রাইসে এই সমস্ত থ্রি পিসগুলো পাওয়াটা আসলেই খুব টাফ, ঠিক আছে? ওফ,
মনে রং লাগিয়ে গেছে আপনার।
<laughs> এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, নাকি এটা ফ্রন্ট পার্ট আল্লাহ জানে।
না, এটাই ফ্রন্ট পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। চমৎকার কালেকশন, ঠিক আছে? একটু তাড়াতাড়ি দ্রুত দেখাই দিব। আর এই কাপড়ের জন্য অপেক্ষা করতে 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 আপনারা হয়তো অনেকক্ষণ অপেক্ষা করছেন, কারণ আমাদের সাইবা ফ্যাশনে কিন্তু সাইবা ফ্যাশন পেজের মধ্যে ভিডিওগুলো পোস্ট হয়ে যায় 7টা থেকে 7:30টার ভিতরে। এখন প্রায় 9টার উপরে বাজে, এখন আমি ভিডিও করতেছি, ভিডিও পোস্ট করতে করতে হয়তো 10টা বেজে যেতে পারে। তো চিন্তার কোনো কারণ নাই, আপনাদেরকে এই লাস্ট 8 মাস যাবৎ সাইবা ফ্যাশনের মধ্যে ভিডিও পোস্ট হয় নাই এরকম কিন্তু কোনো ঘটনা নাই। এই 8 মাসের ভিতরে একদিনও, আগে আমি 15 দিনে একটা ভিডিও পোস্ট করতাম, এখন 15 দিনে আমি ভিডিও পোস্ট করি 30টা। হ্যাঁ, কেন? এই যে এই পর্যন্ত যা আসছি, এই পর্যায়ে যা আসছি, আসতেও আমার অনেক সময় লাগছে। যে দেখেন এত চমৎকার চমৎকার ডিজাইনের এই জমজমের থ্রি পিসগুলো আমরা করে দিছি। এই সমস্ত ডিজাইনগুলো কেমন আর দামটা যে দিছি আপনাদের পছন্দ হয়েছে কিনা এইটা একটু কষ্ট করে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে দেখেন অনেক সুন্দর কাপড়, চমৎকার কাপড়। এই সমস্ত ড্রেসগুলো এত কম প্রাইসে আপনারা কল্পনাও করতে পারবেন না, শুধুমাত্র কিন্তু সাইবা ফ্যাশনের ধারাই সম্ভব। এই যে দেখেন চটজলদি কিন্তু আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি, আপনাদের সময় নষ্ট করতে চাই না। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। চমৎকার একটা কালেকশন, এই সমস্ত ডিজাইনগুলো কেমন হয়েছে, এগুলো কিন্তু 2025 সালের একদম লেটেস্ট কালেকশন। এই যে দেখেন অনেকে বলে যে ভাই আপনারা ড্রেস দেখান ঠিকই কিন্তু দিতে পারেন না, এখন দেখবো আপনি কয় পিস নেন। এই যে এখানে দেখেন, এইখান থেকে শুরু হয়েছে জমজম, এই পর্যন্ত থেকে শুরু করে আরো এই সাইডও আছে, আবার কালকে আরো 2000 পিস জমজম ঢুকবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু আমাদের কাছে জমজম ছাড়াও কিন্তু এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে রয়েছে। এই যে আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাই, বিশেষ করে আমাদের এই সমস্ত জবা কটনের ড্রেসগুলো, আমাদের সাইবা ফ্যাশনের ভিডিওগুলো, আমাদের সাইবা ফ্যাশনের প্রোডাক্টগুলো আপনাদের কাছে যে এত পরিচিত কেন? কারণ হচ্ছে গিয়ে আমাদের এই সমস্ত প্রোডাক্টের জন্যই কিন্তু আপনারা সাইবা ফ্যাশনকে এত পরিমাণের ভালোবাসা দেন, আমাদের সাইবা ফ্যাশনকে এত পরিমাণের পছন্দ করেন। এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়ে বেস্ট একটা কাপড়। তাছাড়া কিন্তু আমাদের কাছে ইন্ডিয়ান মার্শালের মধ্যেও কিন্তু চমৎকার চমৎকার নতুন আরো অনেক ডিজাইন এসে পড়েছে। তো তারা নিতে চান কষ্ট করে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো সিলেক্ট করে নিয়ে নেবেন। অনেক অপেক্ষা করাইছি, আর করাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।